আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভারতের স্বার্থ রক্ষায় পিলখানায় হত্যাকাণ্ড ঘটিয়েছে শেখ হাসিনা। ভারতের স্বার্থ রক্ষা এবং নিজের ক্ষমতা দীর্ঘায়িত করার লক্ষ্যে পিলখানায় হত্যাকাণ্ড ঘটিয়েছিল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হত্যাকাণ্ডের মূল মেসেজ ছিল, কোনো সেনা কর্মকর্তা যদি ভারত বিরোধী হয় তাহলে তার পরিণতি পিলখানার মতো মরতে হবে বলে মন্তব্য করেছেন সংস্কার কমিশনের সদস্যরা। তারা দীর্ঘদিন তদন্ত করে এসব বিষয় সামনে এনেছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো পূর্বাচলে প্লট দুর্নীতি, শেখ হাসিনা, রেহানা এবং টিউলিপের পৃথক মেয়াদে কারাদণ্ড। পূর্বাচলে প্লট দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। সেই সঙ্গে একই মামলায় তার বোন শেখ রেহানাকে সাত বছরের কারাদণ্ড, টিউলিপ সিদ্দিকীকে দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আজ ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক মোহাম্মদ রবিউল আলম এই তথ্য নিশ্চিত করেন। এদিকে শিক্ষকদের আন্দোলন, প্রাথমিকের দ্বিধাবিভক্তি, এক অংশের বার্ষিক পরীক্ষা বর্জন, মাধ্যমিকে শাটডাউন, এগারোতম গ্রেডে বেতন বাস্তবায়ন সহ তিন দফা দাবিতে দ্বিধাবিভক্ত হয়ে পড়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকরা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের করা নির্দেশনা সত্ত্বেও আন্দোলনরত শিক্ষকদের এক অংশ আজ বার্ষিক পরীক্ষা বর্জনের ঘোষণা দিলেও বাকিরা পরীক্ষা নিয়েছে। জানাবো সেন্ট মার্টিন গেল তিন জাহাজ, পর্যটক এক হাজার একশো। দীর্ঘ নয় মাস বন্ধ থাকার পর কক্সবাজার সেন্ট মার্টিন নৌরুটে পর্যটকবাহী জাহাজ চলাচল শুরু হয়েছে। আজ মৌসুমের প্রথম দিনে শহরের নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ জেটিঘাট থেকে এক হাজার একশো জন পর্যটক নিয়ে দ্বীপের উদ্দেশ্যে রওনা হয়েছে এমবি বার আউলিয়া, কর্ণফুলী এবং কিয়ারি সিন্দাবাদ নামের তিনটি জাহাজ। এবং সর্বশেষ জানাবো, মাথা উঁচু করে দাঁড়াবে বিচার বিভাগ, আইনের শাসন প্রতিষ্ঠা এবং সুসংহত হবে গণতন্ত্র বললেন শিশির মনির। পৃথক বিচার বিভাগীয় সচিবালয় প্রতিষ্ঠার অধ্যাদেশ জারিকে বাংলাদেশের ইতিহাসে একটি মাইলফলক পদক্ষেপ বলে জানিয়েছেন সিনিয়র আইনজীবী শিশির মনির। আজ এই প্রক্রিয়া জানান তিনি। শিশির মনির বলেছেন, পৃথক বিচার বিভাগীয় সচিবালয় প্রতিষ্ঠার অধ্যাদেশ জারি হয়েছে, এটি বাংলাদেশের ইতিহাসে মাইলফলক পদক্ষেপ। এর মাধ্যমে আমাদের নিম্ন আদালত প্রশাসনিক কর্তৃত্ব থেকে মুক্তি পেল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ভারতের স্বার্থ রক্ষায় পিলখানায় হত্যাকাণ্ড ঘটিয়েছে শেখ হাসিনা। ভারতের স্বার্থ রক্ষায় এবং নিজের ক্ষমতার মসনদ দীর্ঘায়িত করার লক্ষ্যে পিলখানায় হত্যাকাণ্ড ঘটিয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হত্যাকাণ্ডের মূল মেসেজ ছিল, কোনো সেনা কর্মকর্তা যদি ভারত বিরোধী হয় তাহলে তাদের পরিণতি পিলখানার মতো হবে। সোমবার রাজধানীর রাহ ক্লাবে বিডিআর তদন্ত কমিশনের রিপোর্ট প্রকাশে শহীদ পরিবারের মতপ্রকাশ শীর্ষক সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন সাবেক বিডিআরের এবং বর্তমান বিজিবির মহাপরিচালক ডিজি মেজর জেনারেল শাকিল আহমেদের ছেলে রাকিন আহমেদ ভূঁইয়া। রাকিন আহমেদ ভূঁইয়া বলেছেন, শেখ হাসিনা ভারতের স্বার্থে এবং নিজের ক্ষমতা দীর্ঘায়িত করার স্বার্থে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে। ভারত বিরোধী কোনো সেনা কর্মকর্তা হলে তাকে পিলখানা হত্যাকাণ্ডের মতো ঘটনার শিকার হতে হবে, এটাই মেসেজ ছিল এই হত্যাকাণ্ডের। তিনি আরও বলেছেন, এই হত্যাকাণ্ডের বিচার হতে হবে, আমরা ছাড়ব না। রিপোর্টে যাদের নাম এসেছে তাদের বিরুদ্ধে এখন ব্যবস্থা নেওয়া শুরু করতে হবে সরকারকে। মীর জাফরদের বিচার করতে হবে, না হলে আরও একটা পিলখানা হত্যাকাণ্ড ঘটতে পারে। এ সময় শহীদ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন বলে জানিয়েছেন। পূর্বাচলে প্লট দুর্নীতি, শেখ হাসিনা, রেহানা ও টিউলিপের পৃথক মেয়াদে কারাদণ্ড। পূর্বাচলে প্লট দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। সেই সঙ্গে একই মামলায় তার বোন রেহানাকে সাত বছরের, টিউলিপ সিদ্দিকাকে দুই বছরের কারাদণ্ড দণ্ডিত করা হয়েছে। আজ দুপুর পৌনে দুইটার দিকে ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক মোহাম্মদ রবিউল আলম এই রায় ঘোষণা করেন। এছাড়াও বাকি আসামিদের পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে প্রত্যেককে এক লক্ষ টাকা করে জরিমানা করা হয়েছে। রায়ের পর্যবেক্ষণে আদালত জানিয়েছে, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা মায়দায় উল্লেখ করেছেন, পাপ ও জুলুমের ক্ষেত্রে একে অপরকে সহায়তা করো না। দুর্নীতি বর্তমানে রোগে পরিণত হয়েছে। দুর্নীতি সমগ্র সমাজকে গ্রাস করে ফেলেছে। আমাদের সমাজের দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে, রুখে দাঁড়াতে হবে। এর আগে গত পঁচিশে নভেম্বর একই আদালত।
রাষ্ট্র ও আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে এই মামলার রায়ের জন্য সোমবার দিন ধার্য করেছিলেন। মামলার অভিযোগ সূত্র থেকে জানা যায়, ক্ষমতার অপব্যবহার এবং অনিয়মের মাধ্যমে পূর্বাচল নতুন শহর প্রকল্পের দশ কাঠা প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে গত তেরোই জানুয়ারি দুদকের উপপরিচালক সালাউদ্দিন মামলা দায়ের করেছেন। মামলায় শেখ রেহানা, টিউলিপ সিদ্দিকী, রেজওয়ানা সিদ্দিকী ও শেখ হাসিনা সহ মোট পনেরো জনকে আসামি করা হয়। পরে তদন্ত শেষে দশই মার্চ আরও দুইজনকে যুক্ত করে মোট সতেরো জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে দুদকের পরিচালক এবং এই মামলায় দীর্ঘদিন পর অবশেষে শেখ হাসিনার আরেকটি মামলার রায় হল এবং এই মামলায়ও শেখ হাসিনা দণ্ডপ্রাপ্ত আসামির তালিকায় রয়েছে, তাই তার বিরুদ্ধে সব ধরনের অভিযোগ আনা হয়েছে যাতে করে দেশের অভ্যন্তরে শেখ হাসিনা কখনোই কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে না পারে, সেজন্য সরকারের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। প্রাথমিকের দ্বিধা বিভক্তি, এক অংশের বার্ষিক পরীক্ষা বর্জন, মাধ্যমিকে শাটডাউন, এগারোতম গ্রেডে বেতন বাস্তবায়ন সহ তিন দফা দাবিতে দ্বিধা বিভক্তি হয়ে পড়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কড়া নির্দেশনা সত্ত্বেও আন্দোলনরত শিক্ষকদের এক অংশ আজ সোমবার থেকে শুরু হওয়া বার্ষিক পরীক্ষা বর্জনের ঘোষণা দিলেও বাকিরা পরীক্ষা নেওয়ার কথা জানিয়েছে। অন্যদিকে বঞ্চনা ও দাবি পূরণে সরকারের কোনো সাড়া না পেয়ে আজ থেকে তিন দিনের কমপ্লিট শাটডাউনে যার ঘোষণা দিয়েছে সরকারি মাধ্যমিকের শিক্ষকরা। তারাও চলমান বার্ষিক পরীক্ষা বর্জনের ঘোষণা দিয়েছে। এতে বছরের শেষ সময় এসে বার্ষিক ও মাধ্যমিক শিক্ষায় চরম বেহাল অবস্থার সৃষ্টি হয়েছে। মাধ্যমিক প্রাথমিক শিক্ষা দাবি বাস্তবায়ন পরিষদের ব্যানারে এক অংশ গতকাল রোববার পূর্ণদিবস কর্মবিরতি পালন করেছেন। এই কর্মসূচির আওতায় আজ থেকে শুরু হতে যা বার্ষিক পরীক্ষা বর্জন করেছেন তারা। গতকাল সন্ধ্যায় বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ও প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের আহ্বায়ক খায়রুন নাহার লিপি আমার দেশকে বলেছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত পরীক্ষা বর্জন সহ আমাদের কর্মবিরতি চলবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে করা নির্দেশনার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, অধিদপ্তরে তাদের কাজ করেছে, আমাদের কাজ আমরা করেছি, ফলে তাদের করা হুঁশিয়ারিতে আমরা ভয় পাই না, প্রয়োজনে আমরা পরে পরীক্ষা নিব। অন্য অংশের কর্মবিরতি প্রত্যাহার করে পরীক্ষা গ্রহণের ঘোষণার প্রসঙ্গে খায়রুন নাহার লিপি বলেন, তারাও তো আন্দোলনে ছিল, কিন্তু মাঝপথে এসে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ময়মনসিংহের ফুলপুর উপজেলা চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা রোববার কর্মবিরতি পালন করেছেন বলে জানিয়েছে স্কুলটির শিক্ষক ও প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়নের আহ্বায়ক মোহাম্মদ কাসেম। তিনি বলেন, আজ বার্ষিক পরীক্ষা শুরু, তবে আমরা বার্ষিক পরীক্ষা বর্জন করে লাগাতার কর্মবিরতি চালিয়ে যাব। আশ্বাস অনুযায়ী আমাদের এগারোতম গ্রেডে বেতন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের কর্মবিরতি চলবে। তারা সরকারকে চাপ প্রয়োগ করে তারপর তারা নিজেদের মতো করে বেতন বৃদ্ধি করানোর যে অপচেষ্টা চলছে সেটি সফল হবে না।
সেন্ট মার্টিন গেল তিন জাহাজ, পর্যটক এগারো শত। দীর্ঘ নয় মাস বন্ধ থাকার পর কক্সবাজার সেন্ট মার্টিন নৌরুটে পর্যটকবাহী জাহাজ চলাচল শুরু হয়েছে। আজ ভোর সাতটা মৌসুমের প্রথম দিকে শহরের নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ জেটি ঘাট থেকে এক হাজার একশো জন পর্যটক নিয়ে দ্বীপের উদ্দেশ্যে রওনা হয়। এমভি বার আউলিয়া, কর্ণফুলী ও কিয়ারি সিন্দাবাদ নামের তিনটি জাহাজ। জেলা প্রশাসন, পরিবেশ অধিদপ্তর ও ট্যুরিস্ট পুলিশের কঠোর তদারকিতে টিকিটের অতিরিক্ত যাত্রী ও প্লাস্টিক পণ্যবহন নিয়ন্ত্রণ করা হয়েছে। সচেতনতার অংশ হিসেবে প্রথম দিন যাত্রীদের অ্যালুমিনিয়ামের পানির বোতল সরবরাহ করা হয় বলে জানিয়েছে জেলা প্রশাসক এম এ মান্নান। সকালে জেলা প্রশাসকের সঙ্গে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এডিএম মোহাম্মদ শহীদুল আলম, কক্সবাজার সদর U N O Nilufa Yasmin Chowdhury, tourist police Cox's Bazar প্রধান অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ সহ সংশ্লিষ্টরা ঘাটে এসে পর্যটকদের অভিবাদন জানান এবং সরকারের নির্দেশনা তদারকি করেছেন। এদিকে সরকারি বারো নির্দেশনা মেনে সোমবার একই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত পরবর্তী দুই মাস সেন্ট মার্টিনে পর্যটকদের রাত্রিযাপন সুযোগ থাকছে। জাহাজ কর্তৃপক্ষ জানিয়েছে, প্রথম দিনের জন্য তিনটি জাহাজের টিকিট আগে বিক্রি হয়েছিল এবং এক হাজার একশো পর্যটক গেলেন দ্বীপে।